মমতা দি আর অভিষেকের মাঝখানে আমরা ঢুকছি বলে এই গণ্ডগোলগুলো বাঁধছে। আর কয়েকজন হয় দিদির কাছে ভালো সাজা, নয় অভিষেকের কাছে ভালো সাজা, এই করতে গিয়ে এই জিনিসটা হচ্ছে।
বলছি, ফিরহাদ হাকিম বলছেন অস্বীকার করার উপায় নেই, দলের একাংশ চুরি করেছে, টাকা নিয়ে চাকরি দেওয়া আর মায়ের শরীর থেকে মাংস কেটে খাওয়া একই ঘটনা।
একদম ববিদা সিনিয়র নেতা, ঠিক কাজ করেছেন, ভালো মানে সঠিক কথা বলেছেন। আমার দুঃখ বা আক্ষেপ একটাই, অনেক আগে যখন আমি একটা কথা বলেছিলাম কারোর সম্পর্কে, তার পরের দিন ববিদাই বলেছিলেন ওটা কারোর একার নয়, ওটা গোটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন। সেদিনকে আমাকে কটাক্ষ করতে, আমাকে খোঁচা দিতে কেউ বাদ দেননি, কারণ আমি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বলেছিলাম। পরবর্তীকালে কি কি হয়েছে তারা সবাই জানেন। ফলে আমি এমন একজন তৃণমূলের সৈনিক যে আমার বুক ভরা অভিমান থাকলেও আমি দল ছেড়ে কোনোদিন যাওয়ার কথা স্বপ্নেও ভাবিনি। আমার কঠিনতম দিনেও আমি দলকে চাঁদা দিয়ে গেছি। আমি ঘোষণা করে বলছি, আমি ভোটে প্রার্থী হব না, হব না, হব না। আমি কৃতজ্ঞ মমতা দি আর অভিষেক আমায় কাজ করার জায়গা দিয়েছেন। কিন্তু দলটা যদি সর্বশক্তিতে থাকে, ঐক্যবদ্ধ থাকে, মানুষের সঙ্গে থাকে, তাহলে মানুষের পালসগুলো তো দলকে বুঝতে হবে। কিছু মানুষ করে যা করেছেন সেটা ভুল, ঠিক, করার সময় আটকাননি কেন? করার সময় আটকাননি কেন? আজকে তো আমরা নিশ্চয়ই ক্ষমা চাইছি, ঠিক, তখন বাধা দেননি কেন? তখনও যখন আমি একটা আওয়াজ তোলার চেষ্টা করেছিলাম, তখনও আমাকে বলা হয়েছে যে কুণাল মন্ত্রিসভার কেউ না, এটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন। তো ফলে এগুলো তো আমি আবার এখনো বলছি, অকারণ প্রবীণ নবীন এসব না তুলে মমতাদি মাথার উপর আছে, অভিষেককে তার পরের জায়গাটা সুস্থভাবে দলটা চালাতে দিন। তাতে তৃণমূল কংগ্রেসের সারা বাংলার কর্মী সমর্থকরা দু হাত তুলে আশীর্বাদ করবে। আমাদের কোনো ভ্যালু নেই, আমি কুণাল ঘোষ কেউ নই, আমরা নয় মমতা বন্দ্যোপাধ্যায়, নয় তৃণমূল কংগ্রেস, এই মঞ্চে আছি। আর কর্মী সমর্থকরা জানে তৃণমূল মানেই মমতাদি, আর আজকের প্রজন্মকে প্রতিনিধিত্ব করছে, নেতৃত্ব দিচ্ছে, এই নবজোয়ার করল। মমতা ব্যানার্জির নাম ছাড়া একটা নাম বলুন তৃণমূলের ইতিহাসে, ঘর বাড়ি ছেড়ে এতদিন রাস্তায় পড়েছিল, এই নবজোয়ারে যা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে তার কি কি অভিজ্ঞতা হলো, তার কি কি পরামর্শ, সেগুলো তো কাজে লাগানো উচিত। মমতা দি আর অভিষেকের মাঝখানে আমরা ঢুকছি বলে এই গন্ডগোলগুলো বাঁধছে। আর কয়েকজন হয় দিদির কাছে ভালো সাজা, নয় অভিষেকের কাছে ভালো সাজা, এই করতে গিয়ে এই জিনিসটা হচ্ছে।